আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের ছোট বাচ্চাকে আমরা সাধারণত কি খাবার দিব, ও কতদিন পর্যন্ত মায়ের বুকের দুধ খাবে, তারপরে হচ্ছে কখন ওকে মায়ের বুকের ওই দুধটাকে আলটিমেটলি ছাড়াই দিতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। সাধারণত কুকুরের যে ছোট বাচ্চাগুলো আছে এগুলা 42 থেকে 60 দিন পর্যন্ত হচ্ছে মায়ের বুকের দুধ খাবে। এই টাইমটা 60 দিন মানে কত মাস, প্রায় 2 মাসের মতো আলটিমেটলি মায়ের দুধ খাবে। কিন্তু পুরোপুরি একদম 2 মাস না, এটা সাধারণত হচ্ছে 1.5 মাসের পর থেকেই ও খাবারে অল্প অল্প করে ভিন্ন জাতীয় খাবারগুলো অ্যাড করার চেষ্টা করবেন। সেটা কিন্তু আবার সলিড না, লিকুইড জাতীয় খাবারগুলো। তাহলে ধরুন যে 1.5 মাস পর্যন্ত ও হচ্ছে মায়ের বুকের দুধ খাইছে, এটা 2 মাস পর্যন্তই চলবে, কিন্তু 1.5 মাসের পর থেকে সাধারণত ওর ওই মায়ের বুকের দুধের পাশাপাশি একটু লিকুইড জাতীয় আমরা খাবার দিব, যেমন চিকেন স্টক খাওয়াইতে পারি ওকে অল্প অল্প পরিমাণে, ফিশের স্টকটা দিতে পারি, এরকম টাইপের যে প্রোটিন জাতীয় খাবারগুলো আছে এগুলো আলটিমেটলি আপনি ওকে দিতে পারবেন। তারপরে ধরুন যে 2 মাস হয়ে গেছে, তখন তো মায়ের বুকের দুধটা বন্ধ হয়ে যাবে, তখন ওই লিকুইড খাবারটা আলটিমেটলি পাশাপাশি চলবে, আর সাথে হচ্ছে অল্প অল্প সলিড খাবার একদম ব্লেন্ডার করে দিবেন। এখন কথা হচ্ছে সলিড খাবারের মধ্যে কোনটাকে আপনি দিতে পারেন। সলিড খাবারের ভিতর ধরেন যে মাংসকে আলটিমেটলি আপনি দিতে পারেন একটু ভাতের সাথে ব্লেন্ড করে, তারপরে হচ্ছে মাছের কাঁটা বেছে তারপরে সেটাকে একটু ভাতের সাথে ব্লেন্ড করে অথবা পাস্তার সাথে ব্লেন্ড করে দিতে পারেন, অথবা ধরেন যে একটু আলুর সাথে হালকা করে ব্লেন্ড করে দিলেন। এই জিনিসগুলোকে যদি এইভাবে খাওয়ান তখন দেখবেন যে আস্তে আস্তে ও খাবারে অভ্যস্ত হয়ে যাচ্ছে। আর যদি এই খাবারের একটা নির্দিষ্ট রুটিন বা একটা চার্ট করে নেবেন যে কখন ওকে কোন খাবারটা দিবেন, ধরেন যে সকালের দিকে একবার খাবার দিলেন, দুপুরের দিকে আরেকবার খাবার দিলেন, আর সন্ধ্যা সন্ধ্যা বা রাত্রের দিকে একবার খাবার দিলেন, এরকম 3টা টাইমে ওকে বেসিক্যালি অভ্যস্ত করে নেবেন। তখন দেখবেন যে আপনার জন্য আর কোনো সমস্যা হচ্ছে না। ওই 3টা টাইম ছাড়া ও আর কখনো খেতেও চাবে না, আর সাধারণত ওর ভিতরে সেই চাহিদাটাও তৈরি হবে না। এখন এই ছোট বাচ্চাকে আলটিমেটলি কোন জাতীয় খাবারগুলো দেয়া যাবে না, বেশি চর্বি আছে এরকম খাবার কখনো দেয়া যাবে না। যেমন হচ্ছে মুরগির চামড়ায় আলটিমেটলি অনেক বেশি চর্বি আছে, গরুর মাংসে সাধারণত অনেক বেশি চর্বি আছে, চকলেট, এই জাতীয় জিনিসগুলো ওকে কখনো প্রোভাইড করা যাবে না। তারপরে ধরেন যে আঙ্গুর বা অন্য কোনো ফল ওকে কখনো দেয়া যাবে না। বেশি পরিমাণে দুধ, ডানো দুধ বা এই জাতীয় কাঁচা যে দুধগুলো আছে এগুলো ওকে দেয়া যাবে না। পেঁয়াজ বা রসুন দিয়ে রান্না করা কোনো মশলা জাতীয় তরকারি এইটা ওকে দেয়া যাবে না। এই খাবারগুলাই দিলে দেখা যাবে যে ওর আস্তে আস্তে অরুচি বা এই ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে। আর আপনি দেখবেন যে সাধারণত হচ্ছে কোনো পাপ্পির বা হচ্ছে কোনো কুকুরের এই ছোট বাচ্চার যদি আলটিমেটলি মা না থাকে, তখন সাধারণত ওদেরকে যে মিল্ক রিপ্লেসার নামেও একটা খাবার আমরা হচ্ছে দিয়ে থাকি। এটা হচ্ছে একটা দুধ, এটা বিভিন্ন পেট শপে এই মিল্ক রিপ্লেসারটা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি চাইলে সেটাও এনে দিতে পারেন, তখন দেখবেন যে আর ওর কোনো সমস্যা হচ্ছে না। আর মিল্ক রিপ্লেসার খাওয়ানোর সময় একটা ব্যাপার খুব সাবধান থাকতে হবে, সেটা হচ্ছে এটাকে কতটুকু পরিমাণে পানির সাথে কতটুকু পরিমাণে আলটিমেটলি এই দুধটাকে গোলাইতে হবে। খুব বেশি এটা গাঢ় করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না, আবার একসাথে চাপায় দিয়ে অনেকটা পরিমাণ খাওয়ানো যাবে না। এইভাবে যদি আপনি একটু মেনে চলেন তখন দেখবেন যে সবকিছু ঠিকঠাক হচ্ছে, কোনো সমস্যাই আর আপনাকে সেরকম ফেস করতে হচ্ছে না।
তো এই ছিল আমাদের আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কুকুর সম্পর্কিত কোনো কিছু জানার থাকে বা কোনো সমস্যা আপনারা ফেস করে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার। ধন্যবাদ সবাইকে।